একদমই কম মশলা ব্যবহার করে কিভাবে সরিষা ইলিশটা সবথেকে বেশি স্বাদের রান্না করা যায় আজকে সেই রেসিপিটাই শেয়ার করছি। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ সরিষার তেল, সাথে দিয়ে দিলাম কিছুটা কালো জিরে ফোড়ন। এখন দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা সামান্য ভেজে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি আধা কাপের মতো পেঁয়াজ বাটা। এবার এটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আবার এখানে দিয়ে দিলাম দশ থেকে পনেরোটা কাঁচামরিচ কুচি। এখানে চাইলে কাঁচামরিচ বাটাও ইউজ করা যাবে। এরপর এখানে দিয়ে দিলাম আধা কাপ সরিষা বাটা, দুই টেবিল চামচ বাদাম বাটা আর দুই টেবিল চামচ নারকেল বাটা। জাস্ট এই মশলাগুলো ইউজ করে আমি আজকে রান্নাটা করেছি। এখানে কোনো এক্সট্রা মশলা আমি আর ইউজ করব না। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর আধা চা চামচ চিনি। সামান্য জল দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন সবগুলো মাছ আস্তে আস্তে করে বিছিয়ে দিচ্ছি।
এইভাবে করে আমি সবগুলো মাছ বিছিয়ে দিয়ে চারিদিকে এটাকে আমি পাঁচ থেকে দশ মিনিটের মতো রান্না করব অল্প আঁচে। মোটামুটি একটা সাইড হয়ে যাওয়া পর্যন্ত এভাবে রান্না করে নিয়েছি। এরপর একটা একটা করে সবগুলো মাছ আস্তে আস্তে আলতো হাতে উল্টিয়ে দিব, যাতে অপর সাইডটাও ভালো করে রান্না করা যায়।
এই সরিষা ইলিশটা রান্নার ক্ষেত্রে একটা উপকারী টিপস হচ্ছে, এই মাছটা রান্নার সময় অনেকক্ষণ সময় ধরে গ্যাসের চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে রান্না করতে পারলে এটার টেস্টটা যেমন এনহ্যান্স করে তেমনি ফ্লেভারটাও দুর্দান্ত পাওয়া যায়।
এই সরিষা ইলিশটা আমি আসলে যতবারই রান্না করেছি ততবারই এই টিপসটা ফলো করেই রান্না করেছি আর খেতেও দুর্দান্ত হয়েছে। এভাবে আমি অনেকক্ষণ পর্যন্ত জাল করে আরও পাঁচ থেকে দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। একদম ছোট আঁচে রান্না করতে হবে যাতে নিচে লেগে না যায়। এভাবে রান্না করতে করতে যখন তেলটা মাছের উপরে এরকম ভেসে উঠবে তখনই আমি এটাকে নামিয়ে নেব।
এই পর্যায়ে আমার রান্নাটা একদম কমপ্লিট। আমি গ্যাসের ফ্লেম অফ করে চুলা থেকে নামিয়ে রেখেছি। দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয় দেখাচ্ছে। এভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। Thank you for watching.